আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধু আমার আল্লাহ রব্বুল কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদ নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই তখন কিছু ভাই ও বোন তাদের অত্যন্ত কিছু কষ্টের কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন ইদানিং কিছু ভাই বোন তাদের ঋণ পরিশোধের জন্য এমন কোন দোয়া যা সহি এমন কিছু থাকলে তা নিয়ে একটা ভিডিও করার জন্য বারবার রিকোয়েস্ট করেছেন তারা বলেছেন যে স্যার ঋণের পরিমাণটা এতটাই বেশি হয়ে গেছে যে কোনো উপায় এখন আর খুঁজে পাচ্ছি না কেউ কেউ এমনটাও বলেছেন যে স্যার অত্যন্ত কষ্টে পড়ে ব্যাংক থেকে লোন নিয়েছি ব্যাংকের সুদ বাড়তে বাড়তে আসল ছাড়িয়ে গেছে আর আমার এমন কেউ নাই যে আমাকে সামান্য ঋণ দিয়ে ব্যাংক থেকে মুক্তি দিবে হেফাজত করবে এমন আমার আত্মীয় স্বজনের মধ্যেও কেউ নাই কেউ কেউ এমনটাও বলেছেন যে স্যার আপন ভাই অত্যন্ত বড় লোক আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছেন ধনবান কিন্তু আমি অত্যন্ত গরিব মানুষ সামান্য ঋণে জর্জরিত হয়ে গেছি কিন্তু সেই ঋণটুকু পরিশোধ করার মতো কোন লোক আমার নেই আমাকে কেউ সাহায্য করছে না আপনি এমন কিছু শেখান যেখান থেকে সত্যিকার আমি ঋণ থেকে বাঁচতে পারব তো বন্ধু আমার আজকের এই হাদেশটি উল্লেখ করার পূর্বে আমি আমার নিজের জীবন থেকে একটুখানি বলি একেবারে চাকুরি জীবনের শুরুতে একটা প্রতারক চক্র বা একটা প্রতারক কোম্পানির খপ পড়ে ব্যাংক থেকে কিছু লোন নিয়েছিলাম বেতনটাও ছিল অতি সামান্য সামান্য সেই বেতনের অর্ধেকের বেশি ব্যাংক কেটে দুঃখের সাথে বলছি যে কোম্পানিতে আমি টাকাটা দিয়েছিলাম যেদিন টাকা জমা হয়েছিল তার মাত্র সাত দিনের মাথায় কোম্পানি উধাও হয়ে গেছিল তো মেয়ের সংসার নিয়ে খুব রকম কষ্টের মধ্যে পড়ে যায় ঠিক তখন হাদিস শরীফ ঘাঁটতে ঘাঁটতে ঠিক এই দোয়াটা তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটি এসেছে ওই দোয়াটি আমি বিশ্বাসের সাথে আস্থার সাথে হৃদয় দিয়ে চোখের পানি ফেলে আমি এবং আমার স্ত্রী পাঠ করতে শুরু করি আল্লা সাক্ষী আল্লাহর মেহরবানিতে কিছুদিনের মধ্যে আমার সকল ঋণ এমন ভাবে পরিশোধ হয়েছিল যে এক টাকার একটা নোট আর কেউ আমার কাছে পাইত না এই সুলহান এ কারণে আমরা যখন কোনো হাদিস অথবা পবিত্র কোরআনুল করিমের আয়াতের উপর আলোচনা করি এটাকে যদি আপনি হৃদয়ঙ্গম করতে পারেন হৃদয় দিয়ে মানতে পারেন বিশ্বাস করতে পারেন এগিয়ে নামতে পারেন

আল্লাহ রসুল সাল্লাসাল্লাম থেকে বর্ণিত হাদিস তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত তেষট্টি নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটি এসেছে বলা হয়েছে তোমার ঋণ যদি পর্বত সমান হয় সেটাও আল্লাহ রবুল আলমিন পরিশোধ করে দেবেন সুবাহি সুবাহ আমি হাদিস খানার এবারত সহ এখানে তুলে দেব অর্থ সহ দিয়ে দেব যাতে আপনারা পাঠ করার সময় আপনাদের হৃদয়ের মধ্যে যেন একটা ভাব তৈরি হয় যে আপনি আল্লাহবুল্লা আলামিনকে দেখে দেখে তার সামনে হাজির হয়ে তাকে ঋণ পরিশোধের জন্য করে মোনাজাত করছেন তো আমরা যদি এভাবে করতে পারি আপনার ঋণ সেটা অনুনয় বিনয় যত বেশি হোক না কেন যারা আমার কাছে এসেছেন আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন যারা ঋণে জর্জরিত আছেন কোনো আপনাকে কেউ সাহায্য করছে না আপনার কোনো বন্ধু নাই বান্ধব নাই আত্মীয় নাই স্বজন নাই অথবা আছে কিন্তু কেউ আপনাকে সাহায্য করছে না আপনি একমাত্র আল্লাহর দিকে তাকাইয়া শুধুমাত্র আল্লাহর কাছে আল্লাহর রসুল সাল্লাস্লামের এই শেখানো দোয়াটা যেন একটু পড়েন বন্ধুরা আমার বিভিন্ন কিতাবে এই দোয়াটা বিভিন্ন ভাবে এসেছে আমার কাছে অনেকগুলো কিতাব আছে আমি প্রত্যেকটা কিতাব ঘেটে দেখলাম বিভিন্ন কিতাবে এই দোয়াটা পড়ার বিভিন্ন নিয়ম বর্ণিত আছে তার মধ্যে কোনো কোনো কিতাবের মধ্যে এভাবে বলা হয়েছে পবিত্র জুয়ান নামাজের দিন জুবান নামাজের সালাম ফিরাইয়া একটা বইয়ের মধ্যে এসেছে নিরানব্বই বার এই দোয়াটা পাঠ করতে হবে আরেকটা কিতাবের মধ্যে এসেছে একুশ বার পড়তে হবে জুবান নামাজের সালাম ফেরানোর পরে সুন্নাত নামাজের আগে আর বইয়ের মধ্যে এভাবে উল্লেখ করা হয়েছে যে দৈনিক যে ব্যক্তি একশত একুশ বার করে পাঠ করবে এই দোয়াটা ঋণ যত বড় হোক সেটা চলে যাবে অন্য একটা বইয়ের মধ্যে এটাকে একশতবার পাঠ করতে বলা হয়েছে দৈনিক পাঁচ নামাজের পরে তো আমার কথা হচ্ছে আল্লাহ রসুল ওয়াসাল্লামের শেখানো দোয়া হাদিস শরীফের মধ্যে সংখ্যা উল্লেখ নাই আমার মতে আমি যেভাবে পাঠ করেছি হাঁটতে বসতে চলতে ফিরতে দোয়াটা পাঠ করতাম কখনো কখনো সময় না পেলে নামাজের পর একশো বার করে পাঠ করতাম তাও সময় না পেলে আমি দৈনিক একশো বার পাঠ করতাম ভোর রাত্রে যখন তাহার উঠতাম তাহার নামার শেষ করে কমপক্ষে একশো বার পাঠ করতাম আপনি যেভাবেই পাঠ করেন না কেন মূল দোয়াটি আপনি বেশি করে পাঠ করবেন এটি হচ্ছে হাদিসের কথা তো আপনি যদি সঠিকভাবে আল্লাহর কাছে আপনার হৃদয়ের কথাগুলো প্রকাশ করতে পারেন ইনশাল্লাহ আপনার ঋণ সেটা যত বেশি হোক না কেন আমি আবারও বলছি সেটা যত বেশি হোক না কেন আপনি যতই অসহায় হন না কেন আপনার ঋণ সেটা পরিশোধ হতে বাধ্য তো বন্ধুরা আমার আমি তিরমিজি শরীফে বর্ণিত এই যে হাদিস তিন হাজার নম্বর হাদিস আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি হাদিসের মধ্যে এবারাতখানা অনেক লম্বা আমি সবটুকু পড়বো না শুধু দোয়াটুকু পড়ে দিচ্ছি আর মূল অর্থ অর্থসহ এখানে তুলে দিব যাতে করে আপনারা বুঝতে পারেন মূল দোয়াটি হচ্ছে এই

সহ দিয়ে দিব। যাতে করে আপনারা যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণটা দেখে দেখে অন্তত পড়তে পারেন আপনি আমার এই আলোচনাটুকু যদি আজকে হৃদয়ের কান দিয়ে শুনে থাকেন আমি আপনাকে রিকোয়েস্ট করব। আপনি ভোর রাত্রে একটু জাগেন কেননা ভোর রাত্রের দোয়া সব থেকে তাড়াতাড়ি কবুল হয় ভোর রাত্রে জেগে সিজদার মধ্যে অথবা নামাজের আসনে বসে আল্লাহর দিকে আপনার দিলটাকে রুজু করে

তো আমার এভাবে অর্থের দিকে খেয়াল করে চোখের পানি ফেলে আপনি আপনার ঋণ পরিশোধের জন্য একমাত্র আল্লাহকে বেছে নেন দুনিয়ায় কারো সাহায্য লাগবে না কোনো ব্যাংকের লোন লাগবে না কোনো ধনী ব্যক্তির কাছে হাত পাততে হবে না ভোর রাত্রে জেগে দু চোখের পানি ফেলে এভাবে পড়ুন যদি ভোর রাত্রে আপনি জাগতে না পারেন অন্তত পাঁচক তো নামাজের পরে পড়ুন তাও যদি না পারেন আপনার সুবিধার মতো সময় কমপক্ষে বার করে এই দোয়াটা পড়ুন ইনশাআল্লাহ আমি মুক্তি পেয়েছি আমার জানা মতে আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আমলটি করে মুক্তি পেয়েছেন আপনারাও মুক্তি পাবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ওই সমস্ত মানুষের মধ্যে শেয়ার করে যারা ঋণ নিয়ে খুব দুশ্চিন্তায় আছে অর্থ কষ্টে ভুগতেছে কোনো উপায় যাদের নাই তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুরা আমার এরকম হাজারো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওরা